খাইতেছো তুমি? দুপুরে খাইছো তুমি? তুমি খাইছো? এখন তুমি কি খাইতেছো? এটা ডাবের ভিতরে কিছু আছে, তুমি খাইতেছো? দেখি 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 দেখি। আল্লাহ, কিছু নাই। তুমি কি খাইতেছো এগুলা? তোমরা যে ভাত খাইতেছো, তোমরা কাছে ভালো লাগতেছে? অনেক দিন ধরে হয়তো তোমরা ভাত খাও না ঠিক মতো, না? এই যে ছেলেটা, ওরা খাইতেছে, বসে বসে দেখতেছে, আর আমার কাছে বারবার আবদার করতেছে যে আমার পেটে খুব খিদা। খাইতেছো তুমি? তোমার নাম কি মামা? ইয়াসিন। তোমার নাম কি? তোমার নাম কি? ওবায়দুল। তোমরা ওই যে ওই পাশে থাকো না, ওই যে এখানে? ও আচ্ছা আচ্ছা। দুপুরে খাইছো তুমি? তুমি খাইছো? কিরে, তোমরা খেয়েও খাইছো না দুপুরে? সকালে খাইছো? দুপুরে খাইছো না? কি খাইতেছো এটা? ডাবের ভিতরে কিছু আছে, তুমি খাইতেছো? দেখি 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 দেখি। আল্লাহ, কিছু নাই। তুমি কি খাইতেছো এগুলা? আসো আসো আসো। তোমার পেটে খিদা লাগছে আমি বুঝতেছি। পেটে কি বেশি খিদা লাগছে? তা খাওয়া দাওয়া করছো না কেউই না? তো তোমার হাতে কি এটা মামা? হাতে না দেখছিলাম এই যে কাগজের ভিতরে কি জানি আটা। এই তোমরা আটা কি হাতের মধ্যে আটা কেন? হ্যাঁ, তোমরা এই যে ডেন্ডিতে খাও, এগুলো খাইলে তোমাদের উপকার হয়? এগুলো কোনোদিন খাইবে না। আজকে থেকে ওয়াদা করে যে আমরা ডেন্ডি খাইবো না। এইটা যদি ওয়াদা করে তাহলে এখন খাওয়ান দেবো।
তোরা চারজনে কয়ে দিবি আর কোন সময় টেন্ডি খাইতাম না।
আর খাইবে না? সত্যি কথা তো?
যদি নেক্সট টাইম দেখে হাতে কি দেবো।
আচ্ছা, তাহলে কে কে খাইবা? তোমরা চারজন না? আসো আমার সাথে খাওয়াই। তোমরা অন্যদিন যাও যাও যাও। কিরে, পেটে কি বেশি খিদা? এদিকে আসো, বসো। এই কি খাইবা, ভাত না রুটি? ভাতের এত প্রয়োজন? আচ্ছা ভাত খাও। আচ্ছা ওকে ওকে ওকে। আচ্ছা মাথা খাইবা যাও। তোমরা যে ভাত খাইতেছো, তোমরা কাছে ভালো লাগতেছে? অনেক দিন ধরে হয়তো তোমরা ভাত খাও না ঠিক মতো, না? আচ্ছা তো খাও, পেট বইরা খাও, যা লাগে তা খাও, ইচ্ছা মতো খাও। এই খাওয়ার শুক্রিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কইছে সবাই? আচ্ছা খাও, আচ্ছা খাওয়া তো খাও। দেখেন তাদের কি অবস্থা খাবার, আল্লাহ জানে কি যে পাইছে ওরা। আর আমরা প্রতি বেলা খাই, তিন বেলার খাওয়ান পাঁচ বেলা খাই, আর এদের অবস্থাটা দেখেন। আস্তে আস্তে খাও।
এই ছেলেটা রে, এর মা বাপ নাই?
এর মা বাবা আছে, এর বাড়ি এখানে, এর মা প্রতিদিন আয়।
আচ্ছা, এই যে ছেলেটা, ওরা খাইতেছে, বসে বসে দেখতেছে, আর আমার কাছে বারবার আবদার করতেছে যে আমার পেটে খুব খিদা। ওর কথা শুনে আমার খুবই কষ্ট লাগতেছে। আর এক আপাও সুপারিশ করছে যে ওরাও খাওয়ানোর জন্য। আহা, তোমার কি অবস্থা, কেমন আছো তুমি? পেটে খিদা লাগতেছে? সকালে খাইছো? সকালেও খাও নাই? দুপুরে খাইছো? দুপুরে কিছু খাইছো? কি খাইছো একটু জোরে কথা বলো। হ্যাঁ, একটু কলা রুটি খাইছো, এখন পেটের খিদা রয়ে গেছে। ও আচ্ছা, ওরা খায় শেষ করুক, তারপরে তোমার দিব। হ্যাঁ, ওরা খায় লোক। মাশাল্লাহ, মনটা খুব ভালো লাগতেছে আজকে আমার। এই যার যা লাগে লয়ে খাও, ভাত লাগলে আরো নিয়ে আসো। হ্যাঁ, তোমার জন্য প্লেট যখন অতিরিক্ত আসবে তখন তুমিও খাইবে। হ্যাঁ, আচ্ছা। কি তুমি অপেক্ষা করতেছো? প্রিয় ভাইরা, পেটের খিদা যে কত যন্ত্রণাদায়ক, যাদের পেটে খিদা তারাই জানে। আর এদের অবস্থা দেখলে তো বুঝতেই পারতেছেন যে কেমন পেটের খিদা তাদের। হ্যাঁ, দেন দেন, বাদ দেন। আল্লাহ আকবার। তোমার মা বাবা আছে?
আমার মা আছে, বাপ নাই।
বাপ নাই। তো বাপ মারা গেছে নাকি?
বাপ মারা গেছে।
কবে মারা গেছে?
আজ মেলা দিন হয়েছে।
ও, তো তোমার আম্মা কি করে?
আমার মা বাজার কাম করে।
বাজারে কাম করে। তোমার আম্মা থাকে কোন জায়গায়? বাসায় থাকে না?
স্টেশন থাকে।
স্টেশনে থাকে। ও আচ্ছা, তোমার মাও মানে কোনো ঠিকানাহীন আর কি। হ্যাঁ? আচ্ছা, তোমার আব্বা আম্মা আছে? তোমার বাপও আছে, মাও আছে না? তো তোমার চোখে পানি আসতেছে কেন? এদিকে চাও। তোমার জানি আমার কাছে কেমন পরিচিত লাগতেছে। তোমার কি খবর? তোমার আম্মা আব্বা আছে?
বাপ নেই, মা সৎ বাপ আছে।
বাপ নাই। আইসা পড়ছো কেন?
ছোট বাচ্চা
এখানে বড় হইছো?
মা বাপ নেই তিন আমরা।
ও একেবারে মা বাপ নাই আর না? আচ্ছা,
এর একটা বড় ভাই আছে পাগল।
মা তোমার খোঁজ খবর নেয় না? নেয়? তো তুমি মার কাছে যেতে পারো না? না? আচ্ছা, এই বৃষ্টিতে তুমি এই রাস্তাতেই থাকো না? বৃষ্টি হইলেও রাস্তায়, আবার শীতের দিনেও রাস্তায়, রোদ বৃষ্টি সবসময় রাস্তাতেই। আচ্ছা, আর তোমার মা বাপ আছে? মা বাপ নাই? তোমার বাড়ি কোন জায়গায় তুমি জানো? জানো না?
এর নানা বাড়ি কুল্লাসর।
বুঝলা
তোমার নানা বাড়ি কুলিয়ারচর? তো কুলিয়ারচর নানা বাড়িতে যাও না তুমি?
না,
চিনি না।
হ্যাঁ, চিনে না?
হ্যাঁ বাসি না।
ও বাড়ি ঘর চিনে না, বুঝতে পারছি, বুঝতে পারছি এর অবস্থাটা কি বুঝতে পারছি। তোমার কি খবর? তোমার মা বাবা আছে?
বাপ নাই, বাপ পালাতে গেছে।
হ্যাঁ শোনো,
মানে এরা খাইতে পায় না, না আমরা মতো কেউ যদি দেয় তাইলেই এরা খায়।
আপনাদের মতো কেউ সুবিধা করলে এরা খাইতে পারে, নাহলে এরকম দিন যায় একদিন দুই দিন না খায় তাই এমনি।
অনেক সময় আপনাদের খাবার অতিরিক্ত থাকে, হ্যাঁ, এই খাবারগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ, পরে আমরা রুটি মুটি চাইলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় প্রচন্ড পেটে খিদে থাকে তো আপনারা একটু দিয়ে দিবেন। হ্যাঁ, এই ছেলেটা একটু খাবার দেন, এরা একটু খাবার দেন, খেয়াল নাই। আচ্ছা, তুমি এখন খাইবা? হ্যাঁ, তোমার পেটে খিদে লাগছে? হ্যাঁ, কত কিউট একটা বাচ্চা। ওর নাকি বাপ নাই, মা ও তাকে রাস্তায় মাঝে মধ্যে খোঁজখবর করলে করে, আর না হলে নাকি খোঁজখবর করে না। কি খাইবা তুমি? হ্যাঁ, এই এরা রুটি দেন। হ্যাঁ, রুটি খাইবো, এরা রুটি দেন। আমার মনটা আজকে খুব খুশি লাগতেছে, আমি নিজের আজকে ধন্য মনে করতে পারতেছি এসব শিশু বাচ্চাদেরকে অন্তত এক বেলা পেটের খিদা নিবারণ করতে পেরেও আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগতেছে আজকে। তুমি খাইতেছো মামা? খাও খাও, পেট বইরা খাও। হ্যাঁ, আল্লাহ, এ অনেকে এতিম। তোমার মা বাবা আছে রে?
না, বাপ নাই, মা আছে।
বাপ নাই, মা আছে। আচ্ছা, এটা কি বাড়ি করছো তুমি?
এগুলো জুতার আডা।
এগুলো জুতার আটা, তোমরা এগুলো খাও। আচ্ছা, এটা খেলে কি হয়?
না, এগুলো পেট ভর থাকলে এটা লাগে,
ও মানে যখন অপর্যাপ্ত খাবার খাও তখন এটা খাইলে পরে এটা খেলে খিদাটা একটু নিবারণ হয় মনে হয়।
আর এটা খাইলে খিদা ধরো সারাদিন না খাওয়া থাকে।
আচ্ছা, তো এগুলো কোনোদিন খাইবা না? হ্যাঁ, এই এটা কোনোদিন খাইবা না, এটা ছিঁড়ে ফেলাই দাও, এটা এখন ছিঁড়ো।
ছিঁড়ে ফেলাই দিই।
হ্যাঁ, আচ্ছা যাও, এটা কোনোদিন খাইবা না? হ্যাঁ, মাশাআল্লাহ। তুমি খাইছো রে? খাইছো? খাও। দেখেন বাবাটা কি কিউট। আল্লাহ,
হ্যাঁ, কি
এদিকে চাও, এদিকে চাও, এদিকে চাও, এদিকে চাও। খাও তুমি খাও, আর কিছু খাইবা না? সাথে বাজি না? ডিম ডিম ডিম। আচ্ছা, খাইতেছো তুমি ঠিক মতো? খাও। এইভাবে খাবার পাইয়া ওর জন্য আজকে যেন ঈদের দিন, এইভাবে সুষ্ঠু পরিবেশে ও খাবার খাইতে পেরে ওর কাছে যেন আজকে ঈদের দিন। আল্লাহ, আমরা কত খাবার নষ্ট করি আর ওরা খাবারই পায় না। আমরা কত খাবার ফালাই দিই আর ওরা খাবারই খাইতে পায় না। আচ্ছা, পেটে খিদা লাগছে আপনার? আইসা আমার কাছে উনি দুইটা রুটির কথা বলতেছে। হ্যাঁ, পেটে খিদা থাকলে দুইটা রুটি খুঁজে খাওয়া লাগে, বুঝছেন? খান ভাই, পেট ভরে খান ভাই, খাওয়া দাওয়া করেন। হ্যাঁ, আপনার জন্য চিন্তা করবো কি করা যায়। হ্যাঁ, খাওয়া দাওয়া করেন। ওকে, খাওয়ানোর শুরু থেকে এই ভাইও আমার কাছে আসছিলেন, কিন্তু মানে আমি কথা বলার ফাঁকে ফাঁকে আমি চিন্তা করছি না যে উনি এখনো দাঁড়ায় রয়েছে। আমি খেয়ালও করছি না তেমন, অনেক মানুষ খাইছে তো অনেকেরই খাওয়াইছে। আচ্ছা যাই হোক ভাই, মনে কিছু নিয়েন না, খাওয়া দাওয়া করেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আপনার কথা আমার কিন্তু স্মরণ ছিল না। হ্যাঁ, আপনার কষ্ট নিয়েন না মনে। আচ্ছা, খাবার দাবার করেন। লোকটা কিন্তু প্রতিবন্ধী, আলহামদুলিল্লাহ আমি খাওয়াইতে পারি না ওনাদেরকে, আমার মনটা খুবই আনন্দিত এবং আমি মনটা খুশি লাগতেছে। ওনারা বাজি দেন। আচ্ছা ভাই, খাওয়া দাওয়া করেন, হ্যাঁ? আমার নামাজ পড়তে হবে, একটু চলে যেতেছি। ওকে ওকে ওকে। আচ্ছা আলহামদুলিল্লাহ, দোকানের যে মালিক উনিও অত্যন্ত ভালো মনের মানুষ। উনি ওনাদেরকে, এই ছেলেদেরকে খুবই আন্তরিকতার সাথে খাওয়াইছেন এবং উনিও নিজেও খুশি। ভাই বিলটা ধরুন একটু। হ্যাঁ আচ্ছা।